বুঝতে পারছেন? সে নওশাদ সিদ্দিকী এখন দু হাজার চব্বিশে সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, এখন সাধারণ মানুষ বলছে নওশাদকে আমরা চাই, আবার সাধারণ মানুষ বলছে দিদি দিদির দিদির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে পরে কেউ কেউ আছে? দিদির পরে কেউ না, যদি কেউ যদি থাকে সেটা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভালো করে বুঝবেন ভাইজান। আর যারা আইএসএফকে সাপোর্ট করে, যারা নিজেকে আইএসএফ দাবি করে, তারা বলছে আমরা মুখ্যমন্ত্রী সিএম হিসাবে আমরা নওশাদকে চাই। তো একটা জিনিস আপনারা মনে করবেন ভাইজান, আপনারা কিছু মাইন্ড করবেন না, সিপিএম চৌত্রিশ বছর পশ্চিমবাংলা চালিয়েছে, তাদের একটা আবেগ, তাদের একটা চাহিদা, তাদের একটা আকর্ষণ, তাদের একটা ভাও, বুঝলেন না কি বলতে চাইছি? বাংলায় এখনো আছে। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন? তাদের আছে, যেহেতু চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে কে? সিপিএম। সে সিপিএম কংগ্রেস জোট মিলে প্রত্যেকটা রাজনীতি দিকে কচু কাটা করে কাটছে। আপনার বহরমপুর অধীর চৌধুরীকে চিনেন? অধীর চৌধুরীকে? অধীর চৌধুরী ডাইরেক্ট বলছে তৃণমূলকে, বলছে তৃণমূলের উপরে আল্লাহর গজব পড়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন? আমি আজকে ভাই আপনাদের কাছে লাইভে চলে এলাম, খুব ব্যস্ত ভাইজান, কালকে আমাকে আপনারা লাইভে পাবেন না, রাতে পাবেন। কালকে আমি সফরে থাকবো, তো কালকে আমি সফরে থাকবো, আপনারা একটু দোয়া করবেন, দোয়া করবেন ভাইজান। আমি গত কালকে না সফরে থাকবো, একটু দোয়া করবেন, সফরে থাকবো। আসেন, যে কথাটা বলছিলাম আমি, তো বাংলার মানুষ এখন নওশাদ সিদ্দিকীকে বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। এরা কিছু মানুষকে টাকা দিয়ে, বিজেপির কাছ থেকে টাকা দিয়ে নওশাদ সিদ্দিকী কিছু কিছু মানুষের ঘরে সম্পত্তি, কিছু কিছু মানুষের কাছে পয়সা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কে? সাবির মল্লিক ভাইজান। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। গতকালকে ভাই আমি সফরে থাকবো, আপনাদের কাছে লাইভ হবে না, সে রাত দশটার পর লাইভ আসবো। এস কে মনিনুর উদ্দিন ভাইজান, ইশার নামাজ কি আদায় করা হয়েছে? এশারের নামাজ আদায় করে এই মাত্র আপনাদের কাছে লাইভে এলাম, এই মাত্র লাইভে এলাম, ঠিক আছে? তো যে কথা বলছেন একটু কমেন্ট করবেন ভাইজান। যে বাংলায় বলছে সিপিএম এর আগে আইএসএফ নয়, সিপিএম কংগ্রেসের পরে আইএসএফ, সিপিএম কংগ্রেসের পরে তৃণমূল, তৃণমূলের পরে আইএসএফ। এরা আমাকে রাজনীতি শোনাবে, এরা আমাদেরকে রাজনীতি বোঝাবে।
এটা এটা জামা নয় ভাইজান, আপনারা বুঝবেন না। তো তো বলছে ভাইজান এরা আমাকে রাজনীতি বোঝাবে। আর বাংলা আমরা চৌত্রিশ বছর বাংলা আমরা চালিয়েছি, কিন্তু ভাই একটা সমস্যা আপনার আপনাদের কাছে যেটা তুলে ধরছি, বাংলার মানুষ কিন্তু ভাই দেখবেন যারা সিপিএম করে না, আর তারা সিপিএমই করবে। আরে তৃণমূলের সাথে আইএসএফ এর দল ভাগ হচ্ছে, খালে আইএসএফ এ তৃণমূল যাচ্ছে, খালা তৃণমূল আইএসএফ এ যাচ্ছে, খালা আইএসএফ এ তৃণমূল আসছে, তৃণমূলে আইএসএফ আছে। কি আমি এখন অবধি ফুটেজ দেখতে পাইনি যে সিপিএম আর কংগ্রেসের পার্টি আইএসএফ এ যোগ দিয়েছে, এখন অবধি আমার কাছে ফুটেজ আসেনি। আবার ফের ভালো করে বুঝবেন, আবার আইএসএফ আবার ফের সিপিএম আর কংগ্রেস তৃণমূলের পার্টি এসেছে। আমি এখন এখন অবধি আমার কাছে ফুটেজ আছে, একটা ফুটেজ এসেছে কখন তৃণমূলের কাছ থেকে আইএসএফ এ দল আইএসএফ এ যোগ দিচ্ছে, আবার আইএসএফ আবার তৃণমূলে যোগ দিচ্ছে। কিন্তু সিপিএম পার্টিটা তাদের পাওয়ারটা মজবুত আলাদা ভাইজান। দিয়েছি দিয়ে দিয়েছে দিয়েছে আপনার দেখেননি, আপনার ক্যামেরাটা ভালো। আরে ভাইজান আমার দামি মোবাইল, আপনারা কি মনে করেছেন? হয়তো মনে হয় আমার আমার মোবাইলটা দামি মোবাইল, আপনারা কি মনে করেছেন? এ দু পাঁচ টাকা দশ বিশ হাজার টাকা মোবাইল নয় আমার, এটা এটা আমার দু পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা মোবাইল নয়, বুঝতে পেরেছেন? কিছু মনে করেন না আপনি বলছেন ক্যামেরা ভালো নয়। এলাকায় আপনার কথা ভালো বুঝবেন ভাইজান, এলাকার বাংলার মানুষ, এলাকার বাংলার মানুষ এলাকার তারা বুঝতে পেরে গেছে বাংলাতে কে ক্ষয়ক্ষতি করছে আর বাংলায় মানুষের কাছে কে লড়ছে আর উন্নয়ন কে বাংলায় করছে। এখন সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে।